তারা সবাই জায়গা করে নেয় মানে তারা রেখে দেয় ঠিক দিদির মানে আমাকে এতটাই ওরা শ্রদ্ধা করে যে তারা তাদের মতো সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে রাখে আমার অ্যাওয়ার্ড গুলো তো খুবই ভালো লাগছে আর আমি সত্যি পাইল সরকারকে আহ যে উদ্যোগ এই আজকের স্টার লাইট অনন্য সম্মানের তাকে আমি খুবই ধন্যবাদ জানাতে চাই আর অনেক অনেক বেশি কংগ্রাচুলেট করতে চাই যারা এই যে গ্রামের মধ্যে অনেক সময় অনেক জায়গায় আমরা ট্যালেন্ট জানতেই পারি না পায়েল সব ট্যালেন্টকে খুঁজে এনে তাদেরকে একটা ভালো জায়গা করে দিচ্ছে এই উদ্যোগের জন্য আমি সত্যি খুব গর্বিত তার জন্যই আজকে আসা আর অবশ্যই আর তাপস দাও আছেন একজন আমার খুব প্রিয় একজন দাদা তাদেরই আমন্ত্রণেই আজকে এসছি খুব ভালো লাগছে যতবার পুরস্কার ততবারই নতুন নতুন উদ্দীপনা কতটা শক্তি বাড়ায় আগামীর কালের ক্ষেত্রে ভালো লাগে আবার সব থেকে ভালো লাগে কি সেলফ স্যাটিসফ্যাকশন যে এই যে একটা সম্মান পাওয়া মানুষজন তো সম্মানিত সবকিছু সব কিছু রেসপেক্টিভ ইজ এভরিথিং সেখানে যদি কেউ এত মানুষের সামনে এত ভালোবাসার মানুষের সামনে যদি কেউ সম্মানিত করে তার থেকে ভালো লাগার বিষয় কিছু আগামী ছবি নিয়ে কি বলবে আগামী আগামী ছবি নিয়ে কি আমার কালকেই একটা ছবি রিলিজ হয়েছে রবীন্দ্র কাব্যরা মোটামুটি দর্শক খুব ভালোবাসছেন এরপরে আসছে আমার পুজোতে দেবী চৌধুরানী সেটা আছি প্রমোশন স্টার্ট হবে তোমার তোমার ছবির জন্য ভক্তরা সবসময় অপেক্ষা করে থাকে কি বলবে তাদেরকে তাদের জন্যই তো কিছু আজকে আমার ভক্তদের জন্যই সব কিছু আজকে এই যে আপনার সামনে বসে আছি তাদের জন্যই তাদের আশীর্বাদ তাদের অফুরন্ত ভালোবাসা সেটা পেয়েছি বলে আজকে এই জায়গায় পেরেছি আর আমিও তাদেরকে আমারও কর্তব্য যে তাদেরকে ভালো ভালো ছবি বিভিন্ন চরিত্রে অভিনয় করে তাদেরকে উপহার দেওয়া ওটিটি প্ল্যাটফর্ম এখন একটা খুব চলছে মানুষের কাছে কিন্তু সিনেমা সিনেমায় তুমি কোনটাকে বেশি প্রেফার করবে আমি সিনেমাটাকেই বেশি প্রেফার করি কিন্তু আমি ওটিটির খুব বড় একজন ভক্ত ইন ফিউচার আমিও হয়তো ওটিটি করব কিন্তু কোথাও গিয়ে বড় স্ক্রিনে ওরকম সিলভার স্ক্রিনে হলে বসে দেখার মজাটাই আলাদা এটা নিয়ে কখনো আফসোস হয় যে আগেকার যে বইগুলো এত চলতো মানুষ ভিড় করত এখন সেই ভিড়টা অনেকাংশে কমে গেছে কোথাও আফসোস হয় না আমার লাস্ট ছবি আমার বসে প্রচুর হাউসফুল হয়েছে ইভেন দিল্লি বম্বে ব্যাঙ্গালোরেও হাউসফুল হয়েছে এরকম কোনো ব্যাপার না সেটা নির্ভর করে কন্টেন্টের উপর কন্টেন্ট যত ভালো হবে দর্শক এমনিই ভালোবেসে সেই ছবিটা দেখবে একদম শেষ প্রশ্ন আমার বসে রাখি গুলজারের সাথে অভিনয় করলে কীরকম লাগে দারুণ লেগেছে উনি একজন লেজেন্ড অ্যাক্টর আমি ওনার সাথে কাজ করে সত্যিই অনেক কিছু শিখেছি এখনো এই বয়সও এত সুন্দরী উনি আর ভীষণ সুইট আর মনেই হতো না যে উনি এত বড় একজন স্টার তার সাথে কাজ করছি খুব নিজের করে নিয়েছিলেন কিছু পরামর্শ উনি দিয়েছে বা তুমি শেয়ার করেছো সাহসী নেই পরামর্শ না উনি খুব সব আমি একটা জিনিস বুঝেছি যে পেশেন্স ওনার থেকে দেখা আর এত বছর কাজ না করেও এত বছর পরে ফিরে এসে এত ভালো অভিনয় সত্যি শেখার মতো অনেক অনেক ধন্যবাদ তোমাকে